Subscribe to my channel and also press this bell icon so you can get latest video notifications.
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا ونبينا ومولانا محمد وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا <clears throat> وهو العزيز الغفور. وقال الله عز وجل في كلامه الكريم: أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. صدق الله العظيم. وقال النبي المحترم صلى الله عليه وسلم: خيركم من ينفع الناس، أو كما قال عليه الصلاة والسلام. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল আলামিন কায়নাতের মধ্যে পৃথিবীর বুকে ভিন্ন প্রকারের মখলুকাত সৃষ্টি এবং পয়দা করেছেন।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সমগ্র কায়নাতের মধ্যে সবচেয়ে উত্তম মখলুক ইনসানকে বানিয়েছে। এবং এই পৃথিবীর বুকে ইনসান, মানবজাত, ভিন্ন জাতি, ভিন্ন মেজাজের, ভিন্ন রঙের, ভিন্ন জবানের এই পৃথিবীর বুকে বসবাস করে। প্রত্যেক মানুষ কোনো না কোনো একটা মকসদ নিয়ে, কোনো না কোনো একটা উদ্দেশ্য নিয়ে, কোনো না কোনো একটা এমস নিয়ে সে নিজের জীবন অতিবাহিত করে, নিজের জীবন কাটায় এবং যা কিছু করে থাকে, কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, প্রত্যেকটা জিনিস মানুষ করে, কিন্তু তার সামনে একটা মকসদ এবং উদ্দেশ্য থাকে। কোনো মানুষ, কোনো আকলমন্দ, কোনো বুদ্ধিজীবী, কোনো বিবেকওয়ালা মানুষ কোনো কাজ বিনা উদ্দেশ্যে, বিনা মকসদে কখনোই করবে না। কারণ সে জানে, আমি যে কাজটা করতেছি তার সাথে আমার জিন্দেগি সংযুক্ত আছে। জিন্দেগির সবচেয়ে মূল্যবান জিনিস যাকে বলা হয় সময়, টাইম, ভিন্ন ভাষায় আমরা বলি, সেই কাজের মধ্যে তার সময় সবচেয়ে অমূল্য রতন, সেই কাজের মধ্যে তার সংযুক্ত থাকে। তার জন্য সেই সময়টাকে যেখানেই কাটাবে, যেখানেই লাগাবে, যারা বুদ্ধিজীবী হবে, আকলমন্দ হবে, সে কখনো সময়কে ওয়েস্ট করবে না, নষ্ট করবে না, বরবাদ করবে না। সে চাইবে যে আমার সময়টা যেন মূল্যায়ন হয়ে যায়। আর যারা বিবেকহীন হবে, তারা সময়কে অযথা কাটাবে, কারণ সেও জানে যে সময় কত মূল্যবান জিনিস। পৃথিবীর প্রত্যেকটা জিনিসের আপনি দাম দিতে পারবেন, আপনি চাইলে সেই জিনিসকে আপনি হাসিল করতে পারবেন, কিন্তু সময় একটা অমূল্য রতন। যদি আপনার জিন্দেগির এক মুহূর্ত চলে গেছে, তো আপনি জিন্দেগি দিয়ে কোটি কি সারা জিন্দেগির কামাই যদি দিয়ে দেন, তবুও সেই এক মুহূর্তটা আপনি ফিরে পাবেন। তো বুঝতে পারা যায় যে সময় অনেক মূল্যবান। যদি আপনাকে কেউ সময় দিচ্ছে, তো জানবেন আপনাকে সবচেয়ে দামি জিনিস আপনাকে সে ব্যক্তি দিচ্ছে। আবার সেই সময় যদি তার সাথে মূল্যায়ন করে আপনাকে দিচ্ছে, তো জানবেন এ তো আরো অধিক দামি আপনাকে জিনিস দিচ্ছে। তাই বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, خير মান ইয়ানফাউন নাস, তোমাদের মাধ্যম হতে সবচেয়ে উত্তম ব্যক্তি সে যে মানুষের উপকার করে, নিজের সময় দিয়ে, নিজের জিন্দেগির অংশ দিয়ে। ওলামায়ে কেরামগণ দুই প্রকারের উপকার বর্ণনা করেছেন। একটা হচ্ছে দ্বীনি উপকার, একটা হচ্ছে দুনিয়াবি উপকার। দুনিয়ার সম্পর্কে উপকার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাল ও ধন ও সম্পদ দিয়েছে, তো আপনি সেই মাল ও ধন ও সম্পদ কোনো গরিব, কোনো অসহায়, কোনো হকদার ব্যক্তিকে আপনি সেই মাল ও ধন সম্পদ দ্বারা তার উপকার করছেন, এটা একটা উপকার। আরেকটা উপকার হচ্ছে আপনি ইলম দিয়ে, জ্ঞান দিয়ে, কোরআন ও হাদিস দিয়ে কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে তাকে সৎ পথের পথিক এবং সৎ পথ দেখানোর চেষ্টা করছেন, তাকে আখেরাতের জিন্দেগিকে মূল্যায়ন বানানোর জন্য সেই সময়কে দিচ্ছেন। তো ওলামায়ে কেরামগণ বলছেন, এই দুটোর মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে যে আখেরাত সম্পর্কে সচেতন করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সম্পদ দ্বারা মালামাল করুন, বলুন আমিন। তো মেরা মোহতারাম ভাই ও বুজুর্গ আর দোস্ত, বলার উদ্দেশ্য হচ্ছে যে জিন্দেগি বড় কিমতি আর দামি, বড় মূল্যবান। হাদিসে পাকের মধ্যে এসেছে যে আল্লাহ রব্বুল আলামিন এ কায়নাতকে সৃষ্টি করার পূর্বে এবং দুনিয়ার বুকে সমগ্র ইনসানিয়ত মানব জাতি দুনিয়াতে আসার পূর্বে আল্লাহ তাবারক ওয়া তাআলা আলমে আরওয়াহের মধ্যে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যে সমস্ত ইনসান মানব জাতি এই পৃথিবীর বুকে এসেছে, এখন অবধি আবার কিয়ামত পর্যন্ত যে সমস্ত মানুষ আসবে, যারা এসেছে চলে গেছে, আবার আসবে চলে যাবে, এইরূপভাবে কিয়ামত পর্যন্ত সমগ্র কায়নাতের সমগ্র ইনসানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আলমে আরওয়াহের মধ্যে একত্রিত করেছিলেন। এবং একত্রিত করার পর সমস্ত ইনসানিয়তকে, কিয়ামত পর্যন্ত আনে ওয়ালে ইনসানিয়তকে, মানুষকে, মানব জাতিকে মুসনাদে আহমদের মধ্যে, এছাড়া ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি মুয়াত্তা মালিকের মধ্যে, এছাড়া সুনান তিরমিজির মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে, ভিন্ন আহাদিসের মধ্যে, ভিন্ন কেতাবের মধ্যে এই হাদিসকে রওয়ায়াত বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত সমগ্র ইনসানিয়তকে আলমে আরওয়াহের মধ্যে একত্রিত করে পিঁপড়ের রূপে, চিউটির রূপে সামনে রেখেছিলেন। এবং সেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা ওয়াদা নিয়েছিলেন, একটা আহেদ নিয়েছিলেন আমাদের সকলের কাছে। সে আহেদ হচ্ছে, সে ওয়াদা হচ্ছে, আলাস্তু বিরব্বিকুম, এ দুনিয়ার মানুষ,